সে বলছে আমি মুসলমানও না আমি হিন্দুও না আমি মূলত একজন মানুষ আমি মানুষ হয়ে মরতে চাই এই কথাটা শুনতে অনেক সময় মনে হতে পারে ওরে বাবা উনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এত ভালোবাসে অথচ বিশ্বাস কর যে নেতা বলবে আমি মুসলমান না আমি হিন্দু না আমি মানুষ বুঝা লাগবে ও আসলে শুধু মানুষ না ও মূলত মুনাফেক মানুষ তার কারণ ইমানদার পরিচয় দেওয়া লাগবে মানুষ পরিচয়ে আল্লাহ তালা কাউকে জান্নাতে ঢুকাবে না কোরআনে আল্লাহ একবারও বলেন নাই যে মানুষ যারা তারা সফল হয়ে গেছে কারণ মানুষ তো ফেরাও নতো মানুষ অত তো গরু ছাগল না কোরআনে আল্লাহ একবারও বলেন নাই যে মানুষের জন্য জান্নাত বানিয়েছি না মানুষের মধ্যে তো আবু জাহালা বলハ বড় মানুষ কোরআনে আল্লাহ বলেছেন ও ইদ্দাত লিল মুত্তাকিন আমি আমার জান্নাত বানিয়েছি মুত্তাকি ইমানদারদের জন্য তাইলে জান্নাত পেতে হলে শুধু মানুষের পরিচয়ে পরিচিত হওয়া যাবে না ईमानदार হওয়া লাগবে তাইলে জেইনা তারা বলে আমি হিন্দু না আমি মুসলমানও না এই নেতাগুলা কি ईमानदार না মুনাফিক মুনাফিকদের জন্য আল্লাহ জান্নাত বানাইছে নাকি আল্লাহ কোরানের মধ্যে বললেন এই মুনাফিক রায়মন ওয়াহিদা লাকুল্লাদিন আ মানু কন ওয়া আমান্না ইমানদারদের সাথে যখন তারা মিশবে তখন ইমানদারদের বলবে আমরা তোমাদের সাথে আছি ওয়াহিদা খল ইলা সায়া তুই নিহিম কল ও ইন্নামা কুম ইন্নামা নাহ ন আবার বেঈমানদের সাথে যখন মিশবে তখন বেঈমানদের বলবে আমরা তোমাদের সাথেও আছি আমাদের সমাজে নির্বাচনের আগে এমন কিছু মুনাফিক নেতা বের হয় যারা মাহফিলের মঞ্চে এসে আপনাদের সামনে ধর্মের পক্ষে বড় বড় কথা বলবে দুই দিন পরে এলাকার মধ্যে যদি কোনো গানের কনসার্ট হয়ে কোনো অশ্লীল হারাম গান বাজনার আয়োজন হয় ওই নেতা তখন গানের কনসার্টে গিয়া প্রধান অতিথির আসন অলঙ্কিত করে আছে না নাই তুমি কোরআনের মাহফিলে এসেছো তুমি গানের কনসার্টে কিভাবে যাও আল্লাহ তোমাকে কোরআনের জন্য কবুল করেছেন হারাম কাজে তুমি কিভাবে যাও এবার ওই নেতারা আমাদের যুক্তি দিয়ে বলবে হুজুর আমরা ভোটের রাজনীতি করি আপনারা বুঝবেন না ভোটের রাজনীতি করলে মাঝে মাঝে এগোলা করাও লাগে আমি বলবো ভাইরে যে রাজনীতি করার জন্য তোমার ঈমান আমল তোমার কিদা বিসর্জন দেওয়া লাগে এমন রাজনীতি করার চাইতে জুতা সেলাই করে খাওয়া ভালো কিশোর রাজনীতি তোমার যে রাজনীতি করার জন্য তুমি নিজের সক্রিয়তা হারিয়ে ফেলছো যে রাজনীতির জন্য তুমি তোমার ইমান বিসর্জন দিয়ে দাও এই রাজনীতি তোমারে বাঁচাবে না আমি যদি রাজনীতি করি আমার রাজনীতিটা করা লাগবে কার জন্য আমার জীবন কার জন্য আমার মরণ কার জন্য কুরআনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের কথা আল্লাহ তুলে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন ও দুনিয়ার মানুষ তোমরা নিজেদের সাক্ষ্য দাও বল ইন্নাসালাতি ওয়ানুসুকি ওয়া মাহায়া ওয়া মামাতি আলামিন বলো আমার নামাজ আমার কুরবানি আমার জীবন আমার মরণ সবকিছু হবে একমাত্র কার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম বললেন লা শারীকা লা আল্লাহর সাথে কোনো শরীক নাই ওয়া আনা আউয়ালুল মুসলিমিন আর আমার পরিচয় আমি হলাম সর্বপ্রথম মুসলমান সুবহানাল্লাহ বলেন আল্লাহ বললেন কদ আফলাহাল মুমিনুন ও দুনিয়ার মানুষ শোনে নাও দুনিয়াতে আমি আল্লাহ তালা অনেক অনেক মানুষ বানিয়েছি তবে সবাই সফল নয় সফল হবে তারা ইমান আনবে যারা কার কথা আমার ভাইরা লক্ষ্য করে নেয় নাজিল হয়েছে যখন সাহাবিরা সোনার চামচ মুখে দিয়ে রাজপ্রাসাদের মধ্যে ছিল তখন না যখন ইসলামের ছায়ায় অর্ধেকটা দুনিয়া অমর শাসন করেছে তখনও না যখন বিশ্বনবী মদিনাতে প্রেসিডেন্ট ছিলেন তখনও আয়াত নাজিল হয় নাই বরং ই আয়াত নাজিল হয়েছে মুসলমানদের চূড়ান্ত দুঃখ এবং কষ্টের মধ্য দিয়ে একদিক দিয়ে দুনিয়ার মানুষ দেখতো যে ইমান যে আনবে সে মার খাবে ইমান যে আনবে সে ঘরে থাকতে পারবে না ইমান যে আনবে সে খাবার খেতে পারবে না এমন সময় আল্লাহ তাআলা দুনিয়ার মানুষের দেখার চিত্রের বিপরীতে গিয়ে বললেন ভয় পেও না ভয় পেও না ওয়ালা তাহিনু ওয়ালা তাহ জানো ওয়াং তুমুল আলাও না ইকুমতুম মিনিন ও ইমানদারে ভয় পেও না হতাশ হয়ে যেও না চিন্তাগ্রস্ত হয়ও না যদি ইমানদার হতে পারো তাইলে ইমানদারদের বিজয় দান করবেন কে সে আল্লাহ বলছে লাহাল গোলাম কদাফলাহালমিনুন ইমানদার যারা তারা সফল হয়ে গেছে সফল হবে না যে ইমান যারা আনবে তারা সফল হবে এ কথা আল্লাহ বলেন নাই বরং আল্লাহ বললেন ইমানদার যারা তারা সফল হয়ে গেছে তুমি দেখছো বেলাল মার খায় তুমি দেখছো সোমাইয়া শাহাদাতের নজরানা পেশ করেছে ভয় পেও না আল্লাহ তালা সার্টিফিকেট দিয়েছেন ইমানদার যারা এরা তো সফল হয়ে গেছে এখন দুই দিন মার খেলেই কি আমার ভাই প্রকৃত সফলতাই মূলত ইমানের মাঝে আমরা অনেক সময় সফলতার ডেফিনেশন খুঁজে পাই না দুনিয়ার অনেক মানুষ মনে করে ক্ষমতায় যাওয়াটা সফলতা এই জন্য বাংলাদেশে অনেক মানুষ প্রয়োজনে ইমান বিক্রি করে দিয়ে হলেও ক্ষমতায় চলে যেতে চায় কথা কয় না না আছে নাই তার মানে ওই মানুষগুলোর কাছে তার রাজনীতি তার ক্ষমতা তার ইমানের চাইতো বেশি দামি হয়ে গেছে অথচ আমার ভাই লক্ষ্য করেন বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতা এখন ডক্টর বসা আজকে রাতে যদি ডক্টর ইউনুসের মরণ হয়ে যায় গোটা বাংলাদেশের ক্ষমতা ডক্টর ইউনুস কবর নিয়ে যেতে পারবে কথা বলেন বাংলাদেশের ক্ষমতা তো দূরে থাক মৃত্যুটা একবার হয়ে গেলে চোখটা বন্ধ হয়ে গেলে দুনিয়ার ক্ষমতা দূরে থাক দুনিয়ার একটা টাকাও নেওয়া যায় না এমন কি আপনার গায়ে যেই পরনে জামাটা থাকে মৃত্যু হয়ে যাওয়ার পরে দুনিয়ার মানুষ এই জামাটাও তো আপনার কবরের সাথে যেতে দেয় না জামাটাও খুলে ফেলা হয় হাতে যদি একটা পাঁচ টাকার আংটি থাকে দুনিয়ার মানুষ ওই আংটিটাও খুলে রেখে দিয়ে বোঝায় তুমি মরে গেছো তোমার দুই পয়সার জিনিস এখন আর তোমার সাথে দেওয়া দরকার নাই মারা যাওয়ার পরে ক্ষমতা সাথে যায় না মারা যাওয়ার পরে টাকা পয়সার সাথে যায় না মারা যাওয়ার পরে কবরে আমাদের সাথে যায় শুধুমাত্র ইমান কি যায় তাইলে মৃত্যুর পরে যেটা আমার কবর পর্যন্ত যাবে সেটার প্রতি আমার কোনো গুরুত্ব নাই আর যে বিষয়গুলো আমার ক্ষণস্থায়ী দুনিয়ায় দুই পয়সার দাম হয়তো দিতে পারবে ওটার জন্য আমি পাগল হয়ে গেলাম আমার ভাই জন্য ক্ষমতার মাঝে সফলতা নয় টাকার মাঝে সফলতা নয় বংশগৌরবের মধ্যেও সফলতা নয় আমার ফারুক নদী আল্লাহমান ওই জন্য তিনি বলতেন মানেয়া তাজ্জা বিমাকানি ফলিয়ংদুরু ইলা ফেরাউনিয়া তাজ্জা বিমালীহি ফলিয়াং দুরুইলা কারোন

দুনিয়ার কোন মানুষ যদি ক্ষমতায় বসে থাকা তাকে নিজের সফলতা মনে করে তাহলে সে যেন দুনিয়ার অন্যতম ক্ষমতাবান ফেরাউনের দিকে তাকায় আজকের ক্ষমতাবানদের ক্ষমতার চাইতে ফেরাউনের ক্ষমতা কি কম ছিল না বেশি ছিল তাইলে আপনার কাছে যদি একটা খাতা দেওয়া হয় সাদা খাতা কলম দেওয়া হয় আপনাকে যদি বলা হয় দশজন আপনার দৃষ্টিতে দশজন সফল মানুষের নাম লেখেন ওই 10 জনের মধ্যে ফেরাউনের নামটা আপনি লিখবেন তো ও যারা কথা কয় না তারা লিখবি লিখবেন কেন লিখবেন না ফেরাউন না রাজা ছিল বাদশা ছিল ক্ষমতাবান ছিল তারপরেও আপনি লিখবেন না তাতেই প্রমাণ হয় ক্ষমতায় যাওয়াটা আর ক্ষমতায় থাকাটাই কিন্তু সফলতা না আপনার কাছে যদি জানতে চাওয়া হয় দুনিয়ার সফল দশজন মানুষের নাম সেখানে কারণের কোনো নাম থাকবে না অথচ কারুণ ছিল দুনিয়ার অন্যতম পয়সাওয়ালা আপনার কাছে যদি নাম চাওয়া হয় সেখানে আবুল হাবের নাম থাকবে না অথচ আবুল হাবের বংশ আর রাসুরের বংশ একই বংশ খোরাই নবীর বংশে জন্মগ্রহণ করার পরেও আবুল হাবের সফলতা নাই হাজার শত শত কোটি টাকার মালিক হওয়ার পরেও কারণের কোনো সফলতা নাই দীর্ঘ সময় ক্ষমতায় থাকার পরেও ফেনাউনের কোনো সফলতা নাই আমার ফারুক বললেন সফলতা আছে ইমানের মাঝে তাকুয়ার মাঝে ইমান যার আছে সফলতা তার আছে ইমানজার নাই সফলতা তার নাই এজন্য আমার ভাইরা আমি আপনাদের সামনে এই মুহূর্তে আপনাদের বিবেকের কাছে আরেকটা নাম উপস্থাপন করব ওই নামটা শোনার পরে আপনার বিবেক যদি বলে সফল তাহলে বলবেন সফল আপনার বিবেক যদি বলে ব্যর্থ তাহলে বলবেন ব্যর্থ আমি আগে নামটা বলবো আপনি আপনার বিবেকের ভেতর থেকে জবাব দিবেন রাসূলের মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু আনহু আপনি আপনার বিবেক দিয়ে জবাব দেন তিনি কি ছিলেন ব্যর্থ নাকি সফল আরো জোরে কোন তিনি ছিলেন সফল দুনিয়ার সফল মানুষদের কাতারে তার নামটা আছে রাসুলের মোয়াজিন বেলাল যে সফল কেন সফল সফল হওয়ার কারণ হচ্ছে বেলালের ক্ষমতা ছিল তাইলে বেলালের অনেক টাকা ছিল ক্ষমতাও নাই টাকাও নাই আচ্ছা মানলাম কিন্তু বেলাল দেখতে বুঝি অনেক সুন্দর ছিল ক্ষমতা নাই টাকা নাই চেহারা সুরত ভালো না এরপরেও আপনি তাকে সফল বললেন কেন হ্যাঁ ক্ষমতা নাই টাকা নাই চেহারা সুরত নাই এবং সমর্যাদা নাই কিন্তু সফল হওয়ার কারণ হচ্ছে বেদালের ইমান ঠিকই না তার মানে যার ইমান আছে সে সফল হয়ে গিয়েছে আল্লাহর কোরানের কথার সাথে এই সাথে বেলালের আছে না জন্য হাজার বছর বাংলাদেশের মানুষ ওই বেলালকে ভালোবেসে নিজের ছেলের নামটা বেলাল রেখে দেয় আলহামদুলিল্লাহ বলবেন না আমাদের সম্মানিত প্রধান অতিথি ওনার নাম কি মাশা এটা কোথ থেকে আসছে ওই যে সাহাবি বেলাল টাকা নাই ক্ষমতা নাই চেহারা সরত নাই ইমান থাকার কারণে তারা নামটা আল্লাহ গোটা দুনিয়াতে ছড়িয়ে দিয়েছে অন্য দিকে গোটা দুনিয়া তন্ন তন্ন করে খুঁজলেও আবু জেহেল আবু লাহাব নামের একটা মানুষই খুঁজে বের করতে পারবেন আপনাদের এই জ্ঞান অঞ্চলে আস বাংলাদেশে আস পৃথিবীর কথা আছে না তবে আবু জাহাল আবু লাহাব নামের মানুষ আমাদের সমাজে নাই কিন্তু তাদের কামের মানুষের অভাব নাই কামের মানুষ অনেক আছে নাম রাখে মুসলমানের নাম কিন্তু কাজ করে এমন কাজ যেটা আবু লাহাবের মোটামুটি ভারপ্রাপ্ত আবু লাহাব এমন এমন কাজ করে এমন মানুষ আমাদের সমাজে নাই আমার ভাইরে জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন দুনিয়াতে ঈমান আনো ইমানের উপরে অবিচল থাকো ইমানের উপরে অটল থাকো তাহলে সফল তোমরাই হয়ে যাবে দুনিয়ার কোন মানুষ তোমাদেরকে ব্যর্থ করতে পারবে না আমরা অনেক সময় মনে করি আরে বাবা উনি তো দীর্ঘ সময় ক্ষমতায় আছে উনি তো বোধহয় সফল ওনার অনেক টাকা বাড়ি গাড়ি উনি তো মনে হয় সফল অধিক ক্ষমতা এবং অধিক টাকা পয়সা কোনোদিন সফলতার হতে পারে না তার কারণ সকাল বেলায় আপনি সফলতা মনে করবেন বিকেল বেলায় এটা আবার ব্যর্থতায় রূপ কতক্ষণ আপনি ঢাকা যাবেন আগামীকাল সকাল এগারোটায় আপনার ফ্লাইট তিন ঘন্টা আগে এয়ারপোর্টে থাকা লাগবে সময় অনুপাতে আপনি বের হয়েছেন কিন্তু পথিমধ্যে যমুনা সেতুর ওইখানে গিয়ে এমন জ্যামে পড়েছেন ওই জ্যামের কারণে আর সময় মতো এয়ারপোর্টে যেতে পারেন নাই ফ্লাইট মিস হয়ে গেছে বিমান আপনার জন্য দাঁড়া এনাই বিমান চলে গেছে মোটামুটি জায়গার মধ্যে আপনার দেড় দুই লাখ টাকা লস আমার ভাই একটু বিবেক থাকলে জবাব দেন তো এই যে জ্যামের কারণে বিমান ধরতে পারলেন না লস হয়ে গেল ইমিডিয়েটলি ওই মুহূর্তে নিজের কাছে নিজের কি মনে হবে সফল না ব্যর্থ জোরে কন ব্যর্থতার গ্লানি নিয়ে মনে কষ্ট নিয়ে আবার বাড়ির দিকে রওনা দিয়েছেন মনটা বেশি ভালো না চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে হইল কি আমার সাথে এটা আমি তো আজকে দুনিয়ার চূড়ান্ত ব্যর্থ মানুষ ঘন্টা খানেক পরে ফেসবুক স্ক্রল করতে করতে খবরও দেখলেন দুই ঘন্টা আগে শাহজালাল এয়ারপোর্ট থেকে যেই বিমানটা জেদ্দার উদ্দেশ্যে মক্কার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছিল কিছু দূর যাওয়ার পরে ওই বিমানটা আকাশে ক্রাশ করে পুরা বিমান হয়ে পড়ে যায় ভূপাতিত বিমানের কোনো যাত্রীদের কোনো খোঁজ পাওয়া যায় নাই এই নিউজটা দেখার পরে সাথে সাথে ওই মুহূর্তে জ্যামের কারণে যে আপনি যেতে পারলেন না এয়ারপোর্টে ওই মুহূর্তে আপনারা নিজের কি মনে হবে ব্যর্থনা সফল অথচ আধা ঘন্টা এক ঘন্টা আগেই নিজেরা মনে করছেন দুনিয়ার সর্বোচ্চ ব্যর্থ আধা ঘন্টা এক ঘন্টা পরেই আবার মনে করবেন সফল তার কারণ কি তার কারণ হচ্ছে প্রকৃত সফলতা বোঝার জন্য ভবিষ্যতের জ্ঞান থাকা লাগে আপনি আজকে যেটাকে সফলতা মনে করছেন কালকে সেটা সফলতা নাও হতে পারে আজকে যেটাকে ব্যর্থতা মনে করছেন কালকে সেটা ব্যর্থতা নাও থাকতে পারে সফলতা ব্যর্থতা প্রকৃত পক্ষে একজনই ভালো বলতে পারবেন যার কাছে ভবিষ্যতের জ্ঞান আছে আর ভবিষ্যতের জ্ঞান যার কাছে আছে তারা নাম কি সে আল্লাহ নিজেই বললেন ইমানদার আমি আল্লাহ তোমাদের বলে দিলাম কারণ ভবিষ্যতের জ্ঞান আমার কাছে আছে ভবিষ্যতের যত জ্ঞান গায়েবের যত জ্ঞান সব আমার কাছে আছে আমি সারা কারো কাছে নাই এই জন্য আমি তোমাদের বলে দিলাম ভবিষ্যতের জ্ঞান উপলব্ধ করে তোমাদের বললাম দুনিয়াতে তোমরা যারা ইমানদার তোমরাই সফল হয়ে যাবা সুহান বলেন তবে আমার ভাইয়েরা ইমানদার সফল হবে কথা ঠিক তবে যেন তেন ইমানদার নয় প্রকৃতি ইমানদার এখন আমাদের সমাজে ইমান এনে ইমানের উপরে অবিচল থেকে জীবন চালায় এমন ইমানদারের সংখ্যা কমে গেছে বরং শুধুমাত্র মৌখিক দাবি করে ইমানদার এমন ইমানদারের সংখ্যা বেড়ে গেছে ইমান আনে তবে ইমানের দাবি অনুযায়ী একটা কাজ করে না এমন আছে না নাই ইমানদার দাবি করেছে নাম মুসলমান অথচ সারা দিনে পাঁচ বক্তর এক বক্ত নামাজও পড়ে নাই এমন মানুষ কি আপনাদের এলাকায় একজনও আছে অথচ আল্লাহর হাবিব বললেন আল মুমিনুকাল জামালিল আনিফ ওই ইমানদার শুধু ইমানদার দাবি করলে চলবে না ইমানদার দাবি করার পরে ইমানদারের মতো কাজ করা লাগবে সাহাবাই কেন বললেন কিভাবে বিশ্বনবী উদাহরণ দিয়ে বললেন আলম কাল জামাল আনিফ ইমানদারের উদাহরণ হচ্ছে নাকে রশি বাঁধানো ওটের এমন একটা ওট যেই ওট তার মালিক ওই ওটের নাকের মধ্যে রশি বেঁধিয়ে দিয়েছে আমার ভাই দেড় হাজার বছর আগে আরব সমাজে ওটের প্রচলন বেশি ছিল আজও সেখানে গরুর চাইতে ওটের প্রচলন বেশি ওই সময় ওটের সংখ্যা ছিল বেশি রাখালের সংখ্যা ছিল কম এক মালিকের আন্ডারে ওট থাকতো বিশটা তিরিশটা পঞ্চাশটা একশো দেড়শো রাখাল থাকতো দুই চার পাঁচজন শক্তি বেশি কি মানুষের নাকি ওটের ওটের তাইলে এখন একজন ডাকালের কাছে পঞ্চাশটা উঠ দিয়ে দেওয়ার পরে উঠ যদি পাঁচটা আরেক দিকে টান মারে রাখাল তো উটের সাথে কোলায়া উঠতে পারবে না এই জন্য তৎকালীন জামানায় বাজার থেকে উট কেনার পরে বাড়িতে আসার পর সাথে সাথে আংটা গরম করে উটের নাক ছিদ্র করে দিয়ে ওই নাকের সাথে একটা রশি বেঁধে দেওয়া হতো ওই রশির একটা অংশ ওটের নাকে বাঁধা আরেকটা অংশ থাকতো রাখালের হাতে হাতে ওট যত শক্তিশালী হোক না কেন ওটের নাক তো শক্তিশালী না কারণ নাক সবারই নরম এবার ওটের রশি যখন রাখালের হাতে রাখাল যদি ওটো যায় ডানে রাখাল যদি বামে যায় ওটো যায় বামে রাখাল রাখাল যদি যদি থামে থামে দাঁড়ায় দাঁড়ায় তার কারণ ভালো করেই জানে ওট আমার মালিক যদি ডানে যায় আর আমি যদি শক্তি খাটায়া বামে নেই তাইলে কিছু সময় পরে আমার নাকটা ছিঁড়ে যাবে না কার নাকের জায়গায় নাই জায়গায় এই জন্য রাখাল টানে যেদিকে ওটো যায় সেদিকে আল্লাহর হাবিব উদাহরণ দিয়ে বুঝিয়ে দিলেন ও আমার উম্মতেরা শুনে নাও তোমরা যদি কালিমা পড়ে নিজেদের কে ইমানদার দাবি করো মুমিন দাবি করো তাইলে তোমার উদাহরণ হয়ে যাবে ওই নাকে রশি বাঁধানো উটের যে উটের নাকে তার মালিক রশি বেঁধে দিয়েছে এখন মালিক যাবে যে দিকে উটও যাবে সে দিকে তুমি যদি নিজেকে ইমানদার দাবি করো মুমিন দাবি করো তাহলে তোমার জীবনে তোমার রব ইমান নামক একটা রশি বেঁধে দিয়েছে ইমান আনার পরে এখন আর মন মতো চলতে পারবা না ইমান আনার পরে চলা লাগবে কার ইচ্ছায় আরো জোরে কম ইমান আনার পরে মন মতো ব্যবসা করতে পারবা না ব্যবসা করা লাগবে কার মতে ইমান আনার পরে মন মতো পরিবার চালাতে পারবা না বউটারে বাহিরে বেপর নিয়ে ঘুরতে পারবা না পরিবারটাও চালাতে হবে কার মতে ইমান আনার পরে মন মতো রাজনীতিটাও করতে পারবে না ইমান আনার পরে তোমার রাজনীতিটাও করা লাগবে কার মতে এখন বাংলাদেশের ইমানদার শুধু দাবি করেছে ইমান এনেছে অথচ ইমান আনার পরে পরিবারটা আল্লাহর মতে চালায় না বউটারে বে নিয়ে ঘুরে বেড়ায় মেয়েটারে বটগায় রাখে না পর্দায় রাখে না ছেলেগুলারে নামাজ পড়ায় না ব্যবসার মধ্যে হালাল থাকে না বরং ব্যবসার মধ্যে শুদ্ধ কায়া পরা ব্যবসাটারে হারাম করে দিয়েছে রাজনীতির মধ্যে আল্লাহকে মানে না সে শুধু মসজিদে নামাজের সময় আল্লাহকে মানে অথচ রাজনীতির মধ্যে গিয়ে আল্লাহ বিরোধী বিশ্বাসে সে লিপ্ত থাকে থাকে রাজনীতির মধ্যে আল্লাহ নাই ব্যবসার মধ্যে আল্লাহ নাই পরিবারের মধ্যে আল্লাহ নাই ব্যক্তি জীবন থেকে সামাজিক জীবন পারিবারিক জীবন কোথাও আল্লাহ নাই বিশ্বনবী ভালো করে উদাহরণ দিয়ে বললেন ওম্মতেরা ঈমান আনার পরে তোমার রব তোমার জীবনে একটা রশি টানায় দিয়েছে এখন তোমার রব আল্লাহ বলবে যেদিকে যাওয়ার জন্য তোমাকে সেদিকে যাওয়া লাগবে আল্লাহ ব্যবসা করতে বলবেন যেভাবে তোমার ব্যবসা করা লাগবে সেভাবে আল্লাহ পরিবার চালাতে বলবেন যেভাবে তোমার তোমার পরিবারাচারণো লাগবে সেভাবে আল্লাহর রাজনীতি করবেন যেভাবে আল্লাহ তোমাকে রাজনীতি করতে বলবেন যেভাবে তোমার রাজনীতিটাও করা লাগবে সেভাবে কথা ঠিক কিনা এখন আমাদের দেশের মানুষ আল্লাহর কথা মতো কাজ করে না নিজের মন মতো আর শয়তানের দেখানো পথে কাজ করে এরা ইমানদার না মুনাফিক কি মনে হয় ইমানদার না মুনাফিক যেইমান আনে নাই বিধর্মী মসৃক হিন্দু সে তো ঈমানদারে না কিন্তু যেইমান এনেছে ইমানের দাবি করেছে কিন্তু এই দাবির পক্ষে কাজ করে না সে কিন্তু মসদিক ওনা সে আরও ভয়ঙ্কর সে মুনাফেক বাংলাদেশে এমন মুনাফিক সংখ্যা কম না বেশি আছে না নাই আমি দেখলাম বড় এক দলের এক নেতা ফজুপাকলা সে বলছে যে আসলে আমি মুসলমানও না আমি হিন্দুও না আমি মূলত একজন মানুষ আমি মানুষ হয়ে মরতে চাই এই কথাটা শুনতে অনেক সময় মনে হতে পারে ওরে বাবা উনি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এত ভালোবাসে অথচ বিশ্বাস করো যে নেতা বলবে আমি মুসলমান না আমি হিন্দুও না আমি মানুষ বোঝা লাগবে ও আসলে শুধু মানুষ না ও মূলত মোনাফেক মানুষ কথা কি ঠিক কিনা ও মূলত মোনাফেক মানুষ তার কারণ ইমানদার পরিচয় দেওয়া লাগবে মানুষ পরিচয়ে আল্লাহ তালা কাউকে জান্নাতে ঢুকাবে না কোরআনে আল্লাহ একবারও বলেন নাই যে মানুষ যারা তারা সফল হয়ে গেছে কারণ মানুষ তো ফেরাও নতো মানুষ ও তো গরু না ওরান আল্লাহ একবারও বলেন না যে মানুষের জন্য জান্নাত বানিয়েছি না মানুষের মধ্যে তো আবু জাহালা বলহা বলো মানুষ ওরানে আল্লাহ বলেছেন ও আয়দাত লিল মুত্তাকে আমি আমার জান্নাত বানিয়েছি মুত্তাকি ঈমানদারদের জন্য তাইলে জান্নাত পেতে হলে শুধু মানুষের পরিচয়ে পরিচিত হওয়া যাবে না ইমানদার হওয়া লাগবে ইমানদার হওয়া লাগবে কি না লাগবে তাহলে যেই তারা বলে আমি হিন্দু না আমি মুসলমানও না এই নেতাগুলা কি ইমান্দার না মুনাফেক মোনাফিকের জন্য আল্লাহ জান্নাত বানাইছে নাকি আল্লাহ কোরআনের মধ্যে বললেন এই মোনাফিকরা এমন ওয়াহিদা আলা না আমানু কনু আম আন্না ইমানদারদের সাথে যখন তারা মিশবে তখন ইমানদারদের বলবে আমরা তোমাদের সাথে আছি ওয়াইদা খলাও এলা শায়া তুই নিহিম কলো ইন্ন মাকুম্ আবার বেইমানদের সাথে যখন মিশবে তখন বেইমানদের বলবে আমরা তোমাদের সাথেও আছি আমাদের সমাজে নির্বাচনের আগে এমন কিছু মোনাফিক নেতা বের হয় যারা মাহফিলের মঞ্চে এসে আপনাদের সামনে ধর্মের পক্ষে বড় বড় কথা বলবে দুই দিন পরে এলাকার মধ্যে যদি কোনো গানের কনসার্ট হয়ে কোনো অশ্লীল হারাম গান বাজনার আয়োজন হয় ওই নেতা তখন গানের কনসার্টে গিয়া প্রধান অতিথির করে নাই না নাই আছে না নাই তুমি কোরআনের মা এসেছো তুমি গানের কনসার্টে কি ভাবে যাও আল্লাহ তোমাকে কোরআনের জন্য কবুল করেছেন হারাম কাজে তুমি কিভাবে যাও এবার ওই নেতারা আমাদের যুক্তি দিয়ে বলবে হুজুর আপনারা ভোটের রাজনীতি করি আপনারা বসবেন না ভোটের রাজনীতি করলে মাঝে মাঝে এগুলা করাও লাগে আমি বলবো ভাইরে যে রাজনীতি করার জন্য তোমার ইমান আমল তোমার আকিদা বিসর্জন দেওয়া লাগে এমন রাজনীতি করার চাইতে জুতা সেলাই করে খাওয়া ভালো কিসের রাজনীতি তোমার যে রাজনীতি করার জন্য তুমি নিজের সক্রিয়তা হারিয়ে ফেলছো যে রাজনীতির জন্য তুমি তোমার ইমান বিসর্জন দিয়ে দাও এই রাজনীতি তোমারে বাঁচাবে না আমি যদি রাজনীতি করি আমার রাজনীতিটা করা লাগবে কার জন্য আমার জীবন কার জন্য আমার মরণ কার জন্য কোরআনের মধ্যেই ব্রহিম আলাইসালামের কথা আল্লাহ তুলে দিলেন আল্লাহ আলামিন বললেন ও দুনিয়ার মানুষ তোমরা নিজেদের সাক্ষ্য দাও বলো আমার নামাজ আমার কোরবানি আমার জীবন আমার মরণ সব কিছু হবে একমাত্র কার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম বললেন লা শারীকা লা আল্লাহর সাথে কোনো শরীক নাই ওয়া আনা আউওয়ালুল মুসলিমিন আর আমার পরিচয় আমি হলাম সর্বপ্রথম মুসলমান সুবহানাল্লাহ বলেন এই জন্য আমরা যারা মিল্লাত ইব্রাহিম আমরা যারা ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী আমাদের যাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আমরাও নিজেদেরকে মুসলমান দাবি করি কিন্তু ইব্রাহিম আলাইহ ইসলামের মিল্লাত থেকে যারা বের হয়ে যায় ওই মানুষগুলো এই মূলত নিজেদেরকে এই মুসলমান দাবি করতে ভয় পায় ইমানদার দাবি করতে ভয় পায় তারা নিজেদেরকে শুধুমাত্র মানুষ দাবি করে কোনদিন এই কথা বলবেন না যে আমি হিন্দু না আমি মুসলমান না আমি মানুষ তাহলে দুই নৌকায় পাড়া দেওয়ার মতো অবস্থায় হবে এই মুনাফিকরা ফিকরা হচ্ছে এমন আল্লাহ বললেন এই মুনাফিকরা মুমিনদের সাথে যখন আসবে মুমিনদের সাথে আসার পরে বলবে আমরা তোমাদের সাথে আছি আবার বেঈমানদের কাছে যাওয়ার পরেও বলবে আমরা তোমাদের সাথে আছি এইভাবে করে দুমুখ নীতি তারা অবলম্বন করবে অথচ আমার ভাইয়েরা ইমানদার দু মুখ নীতি অবলম্বন করবে না ইমানদার করবে এক মুখনীতি অবলম্বন ইমানদারের জীবনে মরণে শয়নে স্বপনে রান্নাঘর থেকে নিয়ে সংসদ ভবন পর্যন্ত ইমানদার যাবে যেখানে ইসলামও থাকবে সেখানে ঠিক না ব্যা যাবে যেখানে ইসলামও থাকবে সেখানে আমি যখন আমার পরিবারের কাছে যাব সেখানে ইসলাম থাকবে আমি যদি চাকরি করি তাহলে সেখানে ইসলাম থাকবে আমার অফিসের মালিক যদি আমাকে ইসলাম বহির্ভূত কাজ করতে করতে বলে আমি না কারণ সেখানেও ইসলাম আছে আমি পরিবারে গেলে সেখানে ইসলাম থাকবে আমি চাকরিতে গেলে সেখানে ইসলাম থাকবে আমি ব্যবসা করতে গেলে সেখানে ইসলাম থাকবে এবং কি আমি যদি কোনো দিন ক্ষমতায় গিয়ে সংসদে ঢুকতে পারি সংসদের মধ্যেও তখন ইসলাম Like,